আমার শরীর পুড়ে গেল, জ্বলে গেল।
এই যে শুনেন, আপনার কোন কোন জায়গায় পুড়ছে?
আমার বুক সব পুড়ছে।
কি কইলেন? আপনার পক্ষে সব পুড়ে গেছে। শুধু দর্শক বিন্দু, আপনারা দেখতে থাকুন, এই রুগীর কিন্তু পক্ষীর ছাপ পুড়ে গেছে। উনি পক্ষীর ছাওয়ার জন্য এই মানে নুনু পুড়ে গেছে, নুনুর জন্য উনি কাঁদতেছে। আপনারা সবাই দেখতে থাকুন।
UK comedy, best of বিনোদন।
ওয়ালাইকুম সালাম। খবর পড়ছি মোহাম্মদ ইউনুস আলী, মাইলস্টোন বিমান দুর্ঘটনায় জোড়াতালি। মাইলস্টোন কলেজে বিমান দুর্ঘটনায় হয়েছে একই হাল, আগুনে পুড়িয়া গেছে মানুষের গুয়ার ছাল। আগুনে পুড়িয়া হয়েছে বিভৎস, কেউ হয়েছে ল্যাংটা। আগুনে পুড়িয়া এক পা গেছে উড়িয়া, বাকি আছে শুধু এক ঠ্যাংটা। কেউ কয় আহারে, কেউ কয় উরে, কারো মুখে নাই কোনো শব্দ। এমন বীভৎস ঘটনা দেখিয়া বাঙালি জাতি স্তব্ধ। একে তো পুরান বিমান, তাতে ভালো ছিল না বিমান কর্মকর্তা। অ্যাক্সিডেন্ট করিয়া কত মানুষ পুড়িয়া হয়েছে আলু বেগুন ভর্তা। কেউ বা আহত, কেউ বা নিহত, কেউ বা ল্যাংড়া লুলা। এমন দুর্ঘটনা যাবে না তো কখনো ভুলা। শুধু দর্শকবিন্দু, এখন সেই দিয়াবাড়ি উত্তরা মাইলস্টোন কলেজের সামনে থেকে আমার এক প্রতিনিধি, আমার যমজ ভাই মোহাম্মদ ইরফান আলী প্রতিবেদন পেশ করতেছে। আপনারা সঙ্গেই থাকুন এবং প্রতিবেদনটি দেখতে থাকুন। শুধু দর্শকবিন্দু, এই মুহূর্তে আমি দাঁড়িয়ে আছি উত্তরা দিয়াবাড়ি মাইলস্টোন কলেজের সামনে। এখানে বিমান দুর্ঘটনায় অনেক লোক হতাহত হয়েছেন, কেউ পাও নুলা, কেউ হাত নুলা, কেউ নিহত, কেউ বা আহত। আমরা যারা আহত হয়েছে তাদের জবানবন্দি নিব, আপনারা সকলেই দেখতেই থাকুন। শুধু দর্শকবিন্দু, এই তো আপনারা দেখতে পারতেছেন দুইটি ছেলে। এই দুইটি ছেলে কেবল থ্রিতে পড়ে, একজন ওয়ানে পড়ে। এরা কিন্তু বিমান দুর্ঘটনায় হয়তোবা নিহত হয়ে পড়ে আছেন। এদের দেখাশোনার কেউ নাই। দেখেন এদের শরীর কিভাবে পুড়ে ক্ষতবিক্ষত হয়েছে, তাদের মুখের অবস্থা দেখেন, দেখেন পুড়ে একদম ছাই হয়ে গেছে। এই দুটি অবুঝ সন্তান দুই মিহি দুই ঠ্যাং দিয়ে সরিয়া পইরা রয়েছে। শুধু দর্শকবিন্দু, এখানে আর একজন আগুনে পুরা রুগী হইয়া আছেন, উনি হয়তো মইরা যান নাই, উনি চিৎকার পারতেছেন। ওনার কাছ থেকেই শুনি ওনার কোন কোন জায়গায় পুইরা গেছে। আসুন আপনারা সকলেই দেখতে থাকুন উনি কি বলে।
আরে বাবা রে, পুড়ে গেল, জ্বলে গেল, আমার শরীর পুড়ে গেল, জ্বলে গেল।
এই যে শুনেন, আপনার কোন কোন জায়গায় পুড়ছে?
আমার বুকুর সব উঠছে।
কি কইলেন? আপনার পক্ষে সব পুড়ে গেছে। শুধু দর্শক বিন্দু, আপনারা দেখতে থাকুন, এই রুগীর কিন্তু পক্ষীর সব পুড়ে গেছে। উনি পক্ষীর সাওর জন্য এই মানে নুনু পুড়ে গেছে, নুনুর জন্য উনি কাঁদতেছে। আপনারা সবাই দেখতে থাকুন, উনি সরকারের কাছে বিভিন্ন রকম দাবি দেওয়া করব। আপনারা সবাই দেখতেই থাকুন। আপনি সরকারের কাছে এখন কি চান?
আমি সরকারের কাছে একই দাবি চাই, আমার পুকুর সব ফিরে জানাবো।
উনি সরকারের কাছে দাবি করছে ওনার পক্ষের ছাও জানি সরকারে ফিরিয়ে দেয়, মানে নুনু, ওনার নুনু জানি সরকারে ফিরিয়ে দেয়। এই আগুনে পোড়া রুগীটি এই সরকারের কাছে এই আবেদন জানাইছে। আপনারা সকলেই ওনার জন্য দোয়া করবেন, উনি যেন সুস্থ হয় এবং সরকার যেন ওনার নুনুর ছাও মানে পক্ষের ছাও ফিরিয়ে দেয়। এই মুহূর্তেই আমার এই সংক্ষিপ্ত বিবরণ দেওয়া শেষ হলো। খোদা হাফেজ, ধন্যবাদ। মাইলস্টোন কলেজ থেকে এমডি ইরফান আলী, ধন্যবাদ। শুধু দর্শকবিন্দু, প্রতিবেদনটি দেখলেন। এবার আসি আন্তর্জাতিক সংবাদে। আমেরিকান একটি বাঘের গালে রাশিয়ান একটি কুকুরে চুমা দিয়েছে। এজন্য আমেরিকান বাঘটি রাশিয়ান কুকুরের নামে মামলা দায়ের করেছে। মামলায় উল্লেখিত করা হয়েছে, কুকুরটি আমেরিকান বাঘকে ধর্ষণ চেষ্টা করিয়াছিল এবং অপর একটি বাঘ এসে ওই বাঘিনীকে বাঁচিয়ে নিয়ে যায়। এবার আসবো খেলার খবরে। বাংলাদেশ বনাম পাকিস্তান টি-20 সিরিজের দ্বিতীয় টি-20-তে বাংলাদেশি বোলারের বলের আঘাতে পাকিস্তানের ব্যাট ছক্কা গিয়েছে এবং আম্পায়ার সাহেব আহত হয়েছে। আম্পায়ার আহত হওয়ার কারণে খেলাটি বর্তমানে পরিত্যক্ত ঘোষণা করা হয়েছে। শুধু দর্শক, ডিজিটাল সাংবাদিক আমি, গলায় গামছার টাই, এই পর্যন্ত খবর আছে, আর তো খবর নাই। শুধু দর্শক বিন্দু, আমার এই comedy খবরটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে থাকবেন এবং ফেসবুক হলে ফলো দিয়ে পাশে থাকবেন। ধন্যবাদ সকলকে।